হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচন হলে কোন দলের কত আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, আগামী দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে একটি নির্বাচন আয়োজন করা হবে। এর আগে বিদেশি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সকল ধরনের সংস্কার কার্যক্রম শেষে সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া হবে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাংবাদিকদের সাথে আলাপকালে জানিয়েছেন, আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন দেওয়ার জন্য আন্তর্জাতিক চাপও রয়েছে। তাই বলা যায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণই থাকবে। যদি সকল দল নির্বাচনে আসে তাহলে অবশ্যই সেই নির্বাচন জোটগতভাবে অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি মিলে একটি জোট গঠন করা হবে এবং বিএনপি ও জামায়াত ইসলামী মিলেও অন্য আরেকটি জোট গঠন করা হবে। মূলত এই প্রধান দুটি জোটের মধ্যেই আয়োজিত হবে নির্বাচন। সুষ্ঠু নির্বাচন হলে কোন জোট কতগুলো আসন পেতে পারে সেটিই জানাবো আজকের এই ভিডিওতে। এই জরিপটি করতে শুধুমাত্র উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আট সালের নির্বাচনের ফলাফলকে বিবেচনায় নেওয়া হয়েছে। জরিপটি করতে একদলীয় ও বিতর্কিত নির্বাচনের ফলাফলকে বিবেচনায় নেওয়া হয়নি। দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগ ও বিএনপি রাজনৈতিক মাঠে একে অপরের প্রধান প্রতিপক্ষ। অনেকেই বলে থাকেন আগামী নির্বাচনে আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না। এক্ষেত্রে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হলে সেই নির্বাচন দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের মতোই বিতর্কিত হবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে সেই নির্বাচনে জনগণের প্রকৃত রায় থাকবে না। সাংবাদিক মাসুদ কামাল সহ দেশের প্রায় সবাই এই বিষয়ে একমত। বিএনপি ও জামায়াতের পক্ষ থেকেও বলা হয়েছে তারাও চায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক। এই থেকে এটা স্পষ্ট যে আগামী নির্বাচন সব দলের অংশগ্রহণেই হচ্ছে। তাহলে চলুন দেখে নেই আগামী নির্বাচন সুষ্ঠু হলে কোন দল কত আসন পেতে পারে। তো বন্ধুরা, প্রথমেই বলে নেই আগামী নির্বাচনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম থেকে যে দল গঠিত হয়েছে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে, তারা ঘোষণা করেছে যে দুই এক মাসের মধ্যে তারা হয়তো বা একটি রাজনৈতিক দলের ঘোষণা দিতে পারে। অন্যদিকে একটি ব্র্যাকের থেকে একটি জরিপে বলা হয়েছে যে দেশের চল্লিশ শতাংশ মানুষ বর্তমান নাগরিক কমিটিকে বা ছাত্রদের দ্বারা তৈরি করা দলকে ভোট দিবে এবং বিএনপির ক্ষেত্রে ষোলো পার্সেন্ট, জামায়াত ইসলামের ক্ষেত্রে এগারো পার্সেন্ট এবং আওয়ামী লীগের ক্ষেত্রে নয় পার্সেন্ট, তারপরে হচ্ছে জাতীয় পার্টির ক্ষেত্রে এক পার্সেন্ট এবং হচ্ছে যে অন্যান্য ইসলামিক দলের ক্ষেত্রে তিন পার্সেন্ট। এরকম একটি জরিপ তারা দেখানোর চেষ্টা করেছে। যদিও এই জরিপের সাথে বাস্তবতার কোনো মিল নেই। এই জরিপগুলো সাধারণত কারো ইচ্ছার বা কারো হচ্ছে ভিতরে থাকা তাদের নিজস্ব যে চিন্তাভাবনা, সেসব চিন্তাভাবনার ফলাফল বই প্রকাশ সাধারণত এই ধরনের জরিপ, তাই এগুলোকে ভিত্তিহীন জরিপই বলা যায়। অন্যদিকে সেই নির্বাচন সেই জরিপে বলা হয়েছে যে আটত্রিশ শতাংশ মানুষ এখনও সিদ্ধান্ত নেয়নি যে তারা কোন দলকে ভোট দিবে। অথচ আমরা জানি যে বাংলাদেশের মানুষ কিন্তু সবাই সিদ্ধান্ত, সবার কাছে এই সিদ্ধান্ত আছে যে তারা কোন দলকে ভোট দিবে। হয়তোবা দুই এক বছর পরে তাদের এক দলের পরিবর্তে অন্য দলে তারা ভোট দিতে পারে, তবে বাংলাদেশের সব মানুষই সব সময় কোনো একটি দলকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত থাকে। তো যাই হোক, প্রথমেই একটা জিনিস বলে নিই যে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে যদি কোনো নির্বাচন আয়োজন করা হয়, তারা চৌষট্টি জেলাতে প্রতিটি উপজেলাতেই তারা চেষ্টা করছে তাদের প্রার্থী দেওয়ার জন্য। কিন্তু তারা যতভাবেই চেষ্টা করুক না কেন, বাংলাদেশের কোনো একটি সংসদীয় আসনে যদি জয়লাভ করতে হয়, সেক্ষেত্রে একটি রাজনৈতিক দলকে কমপক্ষে দুই লাখ ভোট পেতে হয়। কারণ প্রতিটি সংসদীয় আসনে প্রায় চার লক্ষের মতো ভোটার রয়েছে, চার লক্ষের একটু কম বেশি, কিন্তু চার লক্ষের উপরে কিন্তু ভোটার রয়েছে। তো সেক্ষেত্রে কোনো একজন প্রার্থীকে যদি নির্বাচন জয়ী হতে হয়, প্রায় দুই লক্ষের মতো ভোট তাকে পেতে হয়। তো জাতীয় নাগরিক কমিটির ব্যানারে যারা দল করেছে, তারা কোনো একটি সংসদীয় আসন এমন নেই যেখানে তারা একটি আসনও পেতে পারে। অর্থাৎ বাংলাদেশের যতগুলো জেলা, যতগুলো আসন রয়েছে, সবগুলো আসনেই হয়তোবা সবগুলো আসনের অধিকাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে বা বিএনপিকে সমর্থন করে, বা কিছু কিছু জেলাতে জামায়াত ইসলামী এবং জাতীয় পার্টিকে, কিছু কিছু আসন রয়েছে যেখানে জামায়াত ইসলামী এবং জাতীয় পার্টি সমর্থনটা বেশি। কিন্তু এমন কোনো দল নেই যেখানে দুই লক্ষের মতো, এমন কোনো আসন নেই বাংলাদেশে, সংসদীয় আসন নেই যেখানে দুই লক্ষেরও বেশি মানুষ সেই জাতীয় নাগরিক কমিটি নামক কোনো একটি নতুন দলকে, যে দলের নেতাকে বা সেই দলের উদ্দেশ্য কী বা এই বিষয়ে কারো কাছেই কোনো স্পষ্ট কিছু নেই, তো এরকম একটি দলকে কেউ ভোট দিবে কোনো একটি আসন থেকে, সেটা আসলে এটা অকল্প অবাস্তব একটি বিষয়, কাল্পনিক একটি বিষয়। যার কারণে আমরা জাতীয় নাগরিক কমিটির যে ব্যানারে যেই দল তৈরি হবে, সেই দল কোনো একটি আসন পাবে কিনা আমরা এই দলটিকে আমাদের এই জরিপ থেকে বাদ দেওয়া হয়েছে। এবং আমাদের প্রত্যাশা হচ্ছে যে তিনশো আসনের মধ্যেই আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় পার্টি এবং কিছু স্বতন্ত্র প্রার্থী তারাই জয়ী হবে। তাছাড়া জাতীয় পার্টি, তাছাড়া বিএনপি এবং আওয়ামী লীগের শরিক দল যারা রয়েছে তাদের মধ্যে থেকেও দুই একটি আসন কেউ কেউ পেতে পারে। অন্যথায় অন্য কোনো নতুন দল বা নাম সর্বস্ব দল তাদের কোনো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হয় না। তো যাই হোক, আমরা প্রথমেই দেখে নিই জাতীয় পার্টি এবং হচ্ছে যে আওয়ামী লীগ, তারপরে বিএনপি এবং জামায়াত ইসলামী, এই চারটি রাজনৈতিক দলের মধ্যে কোন দল কতগুলো আসন পেতে পারে। তাহলে চলুন প্রথমেই আমরা জেনে নিই যে জাতীয় পার্টি কতগুলো আসন পেতে পারে। জাতীয় পার্টি যে আসনগুলো পাবে, জাতীয় পার্টিতে আমরা জানি জাতীয় পার্টির সবচেয়ে বেশি আসন রয়েছে রংপুর বিভাগে। অর্থাৎ আমরা অতীতের যে অতীতের যে নির্বাচন দেখি, যে উনিশশো একানব্বই সালের যে নির্বাচন, উনিশশো ছিয়ানব্বই সালের যে নির্বাচন, দুই হাজার এক সালের যে নির্বাচন এবং দুই হাজার আট সালের যে নির্বাচন, এই নির্বাচনগুলোর প্রেক্ষাপট যদি আমরা চিন্তা করি তাহলে দেখি যে আমরা প্রতিটা নির্বাচনেই জাতীয় পার্টি সবচেয়ে কম ভোট পেয়েছিল দুই হাজার চোদ্দো সালে। সেখানে জাতীয় পার্টি কয়েকটি ভাগে ভাগ হয়ে নির্বাচন করেছিল, যার কারণে জাতীয় পার্টির যেটা মূল অংশ তারা চোদ্দোটি আসন পায়। তো জাতীয় পার্টির কিন্তু সবচেয়ে কম আসন ছিল এটা। এর আগে জাতীয় পার্টি সবসময় তিরিশ পঁয়ত্রিশটা করে আসনেই তারা জয়লাভ করে। অন্যদিকে আমরা দেখলাম দুই হাজার আট সালের নির্বাচনেও জাতীয় পার্টি সাতাশটি আসনে জয়লাভ করে। তো জাতীয় পার্টি সাধারণত অধিকাংশ আসনগুলি জয়লাভ করে রংপুর বিভাগে। তো যেহেতু বর্তমানে নির্বাচন হলে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে, সেক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষ থেকে এবার জাতীয় পার্টিকে হয়তো বা বেশি অনেক বেশি আসনই ছাড় দিতে হবে। সেক্ষেত্রে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি আসন ছেড়ে দিতে পারে। যদিও অন্য অন্য সব সময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি এরকমই দেয়, অর্থাৎ পঞ্চাশটির কম সংখ্যক আসনই জাতীয় পার্টির জন্য ছেড়ে দেয়, কিন্তু এবার নির্বাচনে পঞ্চাশ ষাটটির মতো আসন ছেড়ে দিতে পারে। তো ধরে নিই যদি পঞ্চাশটি আসন ছেড়ে দেয় আসন ছেড়ে দেয় সেক্ষেত্রে জাতীয় পার্টির রংপুর বিভাগে যে তেত্রিশটি আসন রয়েছে, এই তেত্রিশটি আসনের মধ্যে জাতীয় পার্টির জন্য বিশ থেকে পঁচিশটি আসন আওয়ামী লীগ ছেড়ে দিতে পারে। অন্যদিকে জাতীয় পার্টির জন্য ছেড়ে দিতে পারে ফেনী জেলার কিছু আসন, ফিরোজপুর জেলার কিছু কিছু আসন, যশোর জেলার কিছু আসন, সাতক্ষীরা জেলার কিছু আসন, সিলেট জেলার কিছু আসন ছেড়ে দিতে পারে। আমরা অতীতেও দেখেছি যে এইসব জেলাগুলোতে জাতীয় পার্টির প্রার্থীদের জয়ী হওয়ার রেকর্ড রয়েছে। তাছাড়া বগুড়া জেলাতে, বগুড়া, জয়পুরহাট এইসব ক্ষেত্রেও কিন্তু জাতীয় পার্টিকে ছেড়ে দিতে পারে, কারণ আমরা জানি দেশের এই জেলাগুলোতে জাতীয় পার্টির প্রার্থীদের জয়ী হওয়ার রেকর্ড অতীতেও রয়েছে। অর্থাৎ এই সমস্ত জেলা থেকে, রংপুর বিভাগের বাইরেও দেশের বিভিন্ন জেলা রয়েছে, যেসব জেলা থেকে যেসব জেলার আসন থেকে জাতীয় পার্টির প্রার্থীদের জয়ের রেকর্ড রয়েছে। তো আমরা প্রথমেই দেখে নিই যে জাতীয় পার্টি যদি এবার নির্বাচন করে, আমরা জানি যে জাতীয় পার্টির যে দুর্গ সেটা হচ্ছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের তেত্রিশটি আসনের মধ্যে জাতীয় পার্টির জন্য যদি বিশ পঁচিশটি আসনও ছেড়ে দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু সেখান থেকে দশ থেকে পনেরোটি আসন কমপক্ষে জাতীয় পার্টি জয়ী হতে পারবে, এটা কোনো বড় বিষয় না। এক্ষেত্রে যদি জাতীয় রংপুর বিভাগ থেকে যদি জাতীয় পার্টিকে পঁচিশটি আসন দেয় এবং রংপুর বিভাগের বাইরে দেশের অন্যান্য জেলার আসনগুলো থেকে যদি আরও পঁচিশটি আসন আওয়ামী লীগের থেকে ছেড়ে দেওয়া হয়, সেক্ষেত্রে রংপুর বিভাগ থেকে যদি জাতীয় পার্টি দশ থেকে বারোটি আসন পেতে পারে, তো অন্য অন্য জেলা থেকেও দশ থেকে বারোটি আসন পেতে পারবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে জাতীয় পার্টি কিন্তু দুই হাজার আট সালে সাতাশটি আসন পেলেও আগামী নির্বাচনে যদি আসন সংখ্যা তারা পঞ্চাশটির মতো আসনে তো যদি তারা প্রতিযোগিতা বা নির্বাচন করতে পারে বা আওয়ামী লীগ থেকে যদি সমঝোতা করে তারা সুযোগ পায় নির্বাচনের, সেক্ষেত্রে তারা অনেকগুলো আসনেই তারা জয়ী হতে পারবে। তো সেক্ষেত্রে তারা তাদের পঁচিশ থেকে ছাব্বিশটি আসন কম পক্ষে তারা পাবে, অর্থাৎ এবং জাতীয় পার্টির ক্ষেত্রে সর্বোচ্চ পঁচিশ তিরিশ থেকে পঁয়ত্রিশটির বেশি আসন না পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু নির্বাচন করার সুযোগই পাবে মাত্র পঞ্চাশটির মতো আসনে, চল্লিশ থেকে পঞ্চাশটির মতো আসনে, তাই তিরিশ পঁয়ত্রিশটির বেশি আসন পাওয়ার সম্ভাবনা নেই। তবে পঁচিশটির কমপক্ষে আসন তারা পাবে এবং তাদের অতীত রেকর্ডও সেটাই বলে। এবং জাতীয় পার্টিকে যারা আগে ভোট দিত তাদের মধ্যে কিন্তু কখনোই জাতীয় পার্টির প্রতি জনসমর্থন কমে না, তারা সবসময় জাতীয় পার্টিকেই ভোট দেয়। অর্থাৎ জাতীয় পার্টির যারা ভোটার রয়েছে তারা কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদকে এতটাই ভালোবাসে যে তারা কিন্তু ওই হোসেন মোহাম্মদ এরশাদের কথা চিন্তা করেই, তার শাসনামলের কথা চিন্তা করেই তারা জাতীয় পার্টিকে ভোটটা দিয়ে থাকে। এবং জাতীয় পার্টি এক্ষেত্রে ওই ওইসব মানুষের কাছে খুবই পপুলার, কারণ জাতীয় পার্টির ইসলাম ধর্মের জন্য তার অবদান এবং দেশের উন্নয়নের জন্য সবচেয়ে বড় বেশি অবদান, অন্যতম বড় অবদান রয়েছে হোসেন মোহাম্মদ এরশাদের। তারপরে আমরা জানব যে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি কতগুলো আসন পেতে পারে। তো বিএনপি কতগুলো আসন পেতে পারে তার আগে বলে নিই যে বিএনপির কতগুলো আসনে সাধারণত তারা নির্বাচন করতে পারবে। বিএনপি নির্বাচন করতে পারবে সর্বোচ্চ দুইশো বিশ তিরিশটি বা দুইশো চল্লিশটি আসনে, কারণ বিএনপির যারা শরিক দল রয়েছে বিশ দলীয়, তাদেরকে কিন্তু অন্তত তিরিশ চল্লিশটি আসন ছেড়ে দিতে হবে এবং জামাত ইসলামী তাদের বড় স্টেক হোল্ডার, বড় অংশীদার, সেক্ষেত্রে জামাত ইসলামীর জন্য তাদেরকে কমপক্ষে পঞ্চাশটি আসন এবার ছেড়ে দিতে হবে। কম হলেও চল্লিশটির কমে জামাত ইসলামীকে তারা ছাড়তে মানে চল্লিশটি মিনিমাম তাদের জামাত ইসলামীকে দিতে হবে। তো সেই ক্ষেত্রে বিএনপির পক্ষে দুশো তিরিশ থেকে চল্লিশটি আসনে নির্বাচন করা সম্ভব। তো বিএনপির বর্তমানে সারা দেশেই ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। বিএনপি যেসব জেলাগুলোতে বিএনপি খুবই ভালো ফলাফল করবে তার মধ্যে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে এখানে বিএনপি খুবই ভালো ফলাফল করবে। এবং আমরা জানি যে চট্টগ্রাম বিভাগের পুরো চট্টগ্রাম বিভাগেই বিএনপির ভালো ফলাফল করবে। চট্টগ্রাম বিভাগের মধ্যে অন্যতম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার। তো এই জেলাগুলোতে বিএনপি খুবই ভালো ফলাফল করবে এবং পার্বত্য যে তিন জেলা সেখানে বিএনপি কিছুটা দুর্বল অবস্থানে রয়েছে, সেখানে দুই একটি আসন পেতে পারে। এই তিনটি জেলার মধ্যে কোনো একটি জেলাতে হয়তো বিএনপি পাশ করতে প্রার্থীরা জয়ী হতে পারে, তবে বেশিরভাগ আসনেই এক্ষেত্রে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে হচ্ছে অন্যান্য জেলাগুলোতে। এছাড়া বরিশাল বিভাগের জেলাগুলোতেও বিএনপি ভালো করার সম্ভাবনা রয়েছে। তো সব কিছু মিলিয়ে যদি আমরা দেখি চট্টগ্রামেই অনেক আসন রয়েছে, ঢাকা জেলা বিভাগেও বিএনপি অনেক ভালো করবে। তো চট্টগ্রাম বিভাগে বিএনপি কমপক্ষে তিরিশটির মতো আসন পেতে পারে এবং ঢাকা বিভাগের ঢাকা বিভাগেও বিএনপি চল্লিশ পঞ্চাশটি আসন এবার পেতে পারে এবং উত্তরবঙ্গ থেকেও পঁচিশটি বিশ পঁচিশটির মতো আসন পেতে পারে। অন্যদিকে রংপুর, সিলেট, ময়মনসিংহ, খুলনা এইসব জেলা মিলিয়েও বিএনপি আরও প্রায় পঁচিশ তিরিশটি আসন পেতে পারে। সব মিলিয়ে বিএনপির প্রায় একশো একশো বিশ একশো তিরিশটি মতো আসনে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিএনপি এবার নির্বাচনে একদম খারাপ করলেও বিএনপি একশোটির নিচে আসন পাওয়ার বিএনপির কোনো সম্ভাবনা নেই, কমপক্ষে একশোটি আসন পাবে। এবং আমরা বিগত নির্বাচনের যে ইতিহাস বা ফলাফলগুলোর যে রেকর্ডগুলো যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমরা এটি স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিএনপি এবার নির্বাচনে খুবই ভালো ফলাফল করবে। তো বিএনপি আগামী নির্বাচনে একশো একশো বিশটির মতো আসন পেতে পারে, কমপক্ষে তারা একশোটি আসন পাবে। অন্যদিকে যদি আমরা দেখি যে জামায়াত ইসলামী কতগুলো আসনে জয়ী হতে পারে, জামায়াত ইসলামীও বর্তমানে খুবই জনপ্রিয় অবস্থানে রয়েছে। দেশের কিছু অঞ্চল রয়েছে যেখানে জামায়াত ইসলামী খুবই জনপ্রিয়, তার মধ্যে সাতক্ষীরা জেলা অন্যতম। সাতক্ষীরা জেলায় জামায়াত ইসলামী জামায়াত ইসলামী দুর্গ বলা যায়। সাতক্ষীরা জেলার যতগুলো আসন রয়েছে সবগুলো আসনেই এবারে জামায়াত ইসলামীর প্রার্থীরাই জয়ী হবে এবং কক্সবাজার জেলাতেও জামায়াত ইসলামীর প্রার্থীরা বেশিরভাগ জয়ী হবে। অন্যদিকে আমরা যদি দেখি খুলনা, বাগেরহাট জেলার যে আসনগুলো রয়েছে এখানে বিএনপির প্রার্থীরা অংশগ্রহণ নির্বাচন করে না, এখানে সাধারণত জামায়াত ইসলামীর প্রার্থীদেরই হচ্ছে যে এই জেলার আসনগুলো বিএনপি ছেড়ে দেয়। তো এই জেলায় জামায়াত ইসলামীর প্রার্থীদের এবার ভালো করার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যশোর জেলাতে জামায়াত ইসলামী খুবই ভালো ফলাফল করবে। তাছাড়া আমরা যদি দেখি মেহেরপুর এবং চুয়াডাঙ্গা জেলাতেও জামায়াত ইসলামীর শক্তিশালী অবস্থান রয়েছে। অন্যদিকে রংপুর বিভাগের মধ্যে দিনাজপুর জেলাতে জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী এবং জামায়াত ইসলামী গাইবান্ধা জেলায় অত্যন্ত শক্তিশালী রংপুর বিভাগের মধ্যে। অন্যদিকে আমরা যদি দেখি সিলেট বিভাগের মধ্যে সিলেট জেলাতে জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী এবং মৌলভীবাজার হচ্ছে জামায়াত ইসলামীর বর্তমানে যিনি আমির তার নিজ জেলা এটা, তাই মৌলভীবাজারেও জামায়াত ইসলামী বর্তমানে কিছুটা শক্তিশালী হচ্ছে। এবং বিএনপি যদি এই জেলার আসনগুলো জামায়াত ইসলামীর জন্য ছেড়ে দেয় তাহলে তুলনামূলকভাবে আওয়ামী লীগের সাথে শক্তিশালী একটি প্রতিযোগিতা করতে পারবে জামায়াত ইসলামী।
তারপরে যদি আমরা দেখি নারায়ণগঞ্জ জেলাতে, এখানেও জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে। তো চট্টগ্রামের কয়েকটি আসনেই জামায়াত ইসলামী খুবই ভালো ফলাফল করবে। কক্সবাজার জেলাতেও জামায়াত ইসলামী খুবই ভালো ফলাফল করবে। তো আগামী নির্বাচনে জামায়াত ইসলামী এখন পর্যন্ত উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আট সালের নির্বাচন দেখে দেখা যায় জামায়াত ইসলামী কখনো দুইটি তিনটি আসন পেয়েছে এবং কখনো সতেরোটি আঠারোটি আসন পেয়েছে। তো এই চারটি নির্বাচনের মধ্যে জামায়াত ইসলামী সর্বোচ্চ ভোট আসন পেয়েছিল আঠারোটি। তবে আগের তুলনায় জামায়াত ইসলামীর জনপ্রিয়তা অনেক বেড়েছে এবং জামায়াত ইসলামীর গ্রহণযোগ্যতাও অনেক বেড়েছে। তো আগামী নির্বাচনে জামায়াত ইসলামী খুবই পপুলার একটি ভোট পাবে। যদি পঞ্চাশটি আসনে জামায়াত ইসলামী নির্বাচন করে তাহলে কমপক্ষে পঁচিশটির মতো, পঁচিশ থেকে তিরিশটি আসন জামায়াত ইসলামী পেতে পারে। তবে এর বেশি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে কমপক্ষে জামায়াত ইসলামী এবার বিশটি আসন পাবে। বিভিন্ন তাদের জেলায় তারা শক্তিশালী অবস্থান এবং তাদের জনপ্রিয়তা তারা অনেকটাই বাড়িয়েছে। তাই কমপক্ষে তারা যদি পঞ্চাশটি আসনে নির্বাচনের সুযোগ পায় তাহলে কমপক্ষে পঁচিশ পঁচিশ থেকে তিরিশটির মতো আসনে তারা জয়ী হতে পারবে। অন্যদিকে আমরা যদি দেখি আওয়ামী লীগ কতগুলো আসনেই জয়ী হতে পারবে, আওয়ামী লীগ বর্তমানে আওয়ামী লীগও বর্তমানে খুবই জনপ্রিয় অবস্থানে রয়েছে এবং পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেকটাই বেড়েছে। তার কারণ অনেকগুলো কারণ রয়েছে, যেমন মানুষের মধ্যে মুক্তিযুদ্ধের প্রশ্ন নিয়ে মানুষের মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন জেগেছে, যেভাবে মুক্তিযুদ্ধকে খাটো করা হচ্ছে বাংলাদেশে, তো নানা কারণে। এছাড়া আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় যে ক্রেডিট কৃতিত্ব সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের শাসনামলে বাংলাদেশে যেসব উন্নয়ন হয়েছে সেই সব উন্নয়ন কাজ কিন্তু অন্য কোনো সরকার করে দেখাতে পারেনি। এবং বাংলাদেশের রেল খাতের উন্নয়ন, স্বাস্থ্য খাতের উন্নয়ন, আজকের যে বিদ্যুৎ খাত, আমরা বিদ্যুৎ সেবা পাচ্ছি, সেই ক্ষেত্রেও যদি আমরা বলি তো সকল ক্ষেত্রেই আওয়ামী লীগের কৃতিত্ব রয়েছে, শেখ হাসিনার কৃতিত্ব রয়েছে। তাছাড়া আমাদের দেশের পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাঁচশো ষাটটা মডেল মসজিদ, তারপরে রয়েছে গ্রামের সকল গ্রামীণ রাস্তাঘাট পাকা করা, কাঁচা রাস্তা পাকা করে দেওয়া, সকল গ্রামেরই কোনো না কোনো একটি রাস্তা পাকা করেছে আওয়ামী লীগ সরকার। এবং বাংলাদেশের প্রতিটা স্কুল, কলেজ, বিদ্যালয়, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেই একটি একটি করে নতুন ভবন নির্মাণ করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। এবং বাংলাদেশের শিক্ষার্থীদের যারা হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যারা পড়ালেখা করে তাদের সবাইকে বিনামূল্যে বই বিতরণ করে দিয়েছে আওয়ামী লীগ। তো এইসব কারণেই কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা খুবই বেড়েছে। তাই আওয়ামী লীগ আগামী নির্বাচনে এই সমস্ত উন্নয়ন কার্যক্রমের কারণেই কিন্তু আওয়ামী লীগ ভালো ফলাফল করতে পারে। তাছাড়া আওয়ামী লীগ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, যার জন্ম স্বাধীনতার অনেক আগেই উনিশশো একচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে আওয়ামী লীগের জন্ম। তো স্বাধীনতার আগে থেকেই কিন্তু পূর্ব পাকিস্তান সময়কালেও আওয়ামী লীগ ছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল এবং স্বাধীনতার পরবর্তীতেও আওয়ামী লীগই ছিল বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল, যারা স্বাধীনতার পূর্বে এবং স্বাধীনতার পরবর্তীতেও বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে তারা রাজনীতিতে ভূমিকা রেখেছে। এবং দেশের একটি অংশের মানুষ কোনোভাবেই আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দলকে তারা ভোট দেয় না বা দিবে না, অর্থাৎ তাদের কাছে সবসময় আওয়ামী লীগ মানেই হচ্ছে নির্বাচন এবং নৌকা মার্কা মানেই ভোট দেওয়া। তো এই একটি অংশ যারা রয়েছে, যারা কোনোভাবেই কোনো অবস্থাতেই আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দলকে তারা ভোট দিবে না, তো সেই সব সেই সব মানুষেরা কিন্তু এখনও আওয়ামী লীগকেই ভোট দিবে। এবং বাংলাদেশের চৌষট্টি জেলার তিনশোটি আসনেই এখনও তুমুল জনপ্রিয় রাজনৈতিক দল হলো আওয়ামী লীগ, বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল, যাদের নেতাকর্মী রয়েছে প্রায় বিশ তিরিশ লক্ষেরও বেশি। এবং আওয়ামী লীগের কিছু ভোট ব্যাংকও রয়েছে, যেসব ভোট ব্যাংক আওয়ামী লীগের ফিক্সড। তো এই ভোটগুলোও কিন্তু আওয়ামী লীগ কখনোই আওয়ামী লীগের থেকে হাতছাড়া হয়নি এবং হবে না। এবং আমরা যদি দেখি দেশের কয়েকটি অঞ্চল রয়েছে যে যেখানে আওয়ামী লীগ সবসময় একদমই খারাপ সময়, আওয়ামী লীগের সবচেয়ে দুঃসময় আওয়ামী লীগ খুবই ভালো ভালো ফলাফল করেছে। তার মধ্যে সিলেট বিভাগের জেলাগুলো, ময়মনসিংহ বিভাগের জেলাগুলো, খুলনা বিভাগের জেলাগুলো, তারপরে রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলো, আর কিছু ক্ষেত্রে বরিশাল বিভাগ, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগেও রয়েছে, কিছু চট্টগ্রাম বিভাগও রয়েছে। তো সব বিভাগে মিলিয়ে আওয়ামী লীগের কিন্তু একটি ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তো আওয়ামী লীগ সিলেট বিভাগ থেকে কমপক্ষে সিলেট বিভাগের প্রায় উনিশটির মতো সংসদীয় আসন রয়েছে, এখান থেকে কমপক্ষে দশ বারোটি আসন এখানে আওয়ামী লীগ এর কমে কখনোই পাবে না। অন্যদিকে আমরা যদি ময়মনসিংহ বিভাগে দেখি, সেখান থেকেও আওয়ামী লীগ পনেরো থেকে বিশটি আসন কমপক্ষে পাবে। রংপুর বিভাগে যেহেতু জাতীয় পার্টির জন্য তারা আসন ছেড়ে দিবে, তাই রংপুর বিভাগেও তাদের কমপক্ষে চার পাঁচটি আসন তারা জিততে পারবে। রাজশাহী বিভাগেও কমপক্ষে বারো তেরোটি আসন তারা জিততে পারবে। খুলনা বিভাগেও তাদের কমপক্ষে তারা বিশ পঁচিশটি আসন জিততে পারবে। বরিশাল বিভাগে তারা কিছুটা কম আসনে জয়লাভ করতে পারবে, সেটা হচ্ছে কমপক্ষে দশ বারোটির মতো আসন পেতে পারে। অন্যদিকে চট্টগ্রাম বিভাগে তারা সবচেয়ে খারাপ ফলাফল করবে, এখানে তারা সর্বোচ্চ দশ থেকে বারোটি আসন পেতে পারে। তো সারা দেশে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচন যদি আওয়ামী লীগ যদি নির্বাচন করে এবং নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন হয়, যেহেতু আওয়ামী লীগের আওয়ামী যেহেতু আওয়ামী লীগের বর্তমানে অনেক নেতাকর্মীরাই কিন্তু জেলে রয়েছে, তারপরেও যদি আওয়ামী লীগের অংশগ্রহণ যদি তারা যদি সুষ্ঠুভাবে অংশগ্রহণ করতে দেয় আওয়ামী লীগকে, তো তাহলে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ ফলাফল করলেও আওয়ামী লীগ কিন্তু কমপক্ষে একশোটি আসন পাবে বা কমপক্ষে সত্তর থেকে আশিটি আসন পাবে, এর কমে কখনোই আওয়ামী লীগ পাবে না। তাছাড়া আওয়ামী লীগ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা কখনোই দেখিনি বিএনপির তুলনায় কম ভোট পেতে আমরা কখনোই দেখিনি। অর্থাৎ আওয়ামী লীগ যদি বিএনপি বিশ থেকে তিরিশ পার্সেন্ট, যদি বিএনপি চল্লিশ শতাংশ মানুষের ভোট পায়, তাহলে আওয়ামী লীগ কিন্তু চল্লিশ শতাংশ মানুষেরই ভোট পেয়েছে অতীতে, এবং বর্তমানেও যদি বিএনপি চল্লিশ শতাংশ ভোট পায় তাহলে আওয়ামী লীগ কিন্তু চল্লিশ শতাংশ ভোট পাবে। তো আমরা দেখি যে বর্তমান সময়ে যদি এবারের নির্বাচনে যদি সব দলের অংশগ্রহণ থাকে তাহলে আগামী নির্বাচনে প্রায় নব্বই পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষের ভোট পড়তে পারে। সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষের ভোট পড়লে আওয়ামী লীগ কিন্তু কোনোভাবেই চল্লিশ শতাংশের নিচে কিন্তু তারা ভোট পাবে না, একদম কম হলেও তারা চল্লিশ শতাংশ মানুষের ভোট পাবে। এবং আওয়ামী লীগের ইতিহাস তো সেটাই বলে। আওয়ামী লীগ দুই হাজার আট সালের নির্বাচনে তারা ভোট পেয়েছিল প্রায়, আওয়ামী লীগ ভোট পেয়েছিল সাতান্ন শতাংশ, মহাজোটের নেতৃত্বে সাতান্ন শতাংশ মানুষের ভোট পেয়েছে। তো সেই থেকেই বোঝা যায় যেখানে বিএনপি জামায়াত মিলে সাতত্রিশ শতাংশ মাত্র ভোট পেয়েছিল। তো সেই থেকেও কিন্তু এই বিষয়টি আভাসটা পাওয়া যায়। তো আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য হয় তাহলে কোনো ক্রমে কিন্তু আওয়ামী লীগ খুব বেশি খারাপ ফলাফল করবে না। সেক্ষেত্রে বিএনপির সাথে তাদের যথেষ্ট প্রতিযোগিতা করার মতো যথেষ্ট ভোট আওয়ামী লীগের রয়েছে এবং আওয়ামী লীগ ব্যতীত আগামী নির্বাচন যে গ্রহণযোগ্য হবে না এটা কিন্তু এই জরিপ থেকেও আমরা বুঝতে পারি। কারণ দেশের একটি প্রধান অংশের মানুষ, একটা এত বিশাল অংশের মানুষ যারা আওয়ামী লীগকে ভোট দেয় তারা কিন্তু আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দলকে ভোট দিবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার মতে বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এবং আগামী নির্বাচন কোন সালে হতে পারে, আগামী নির্বাচন কি পঁচিশ সালে হওয়ার সম্ভাবনা দেখছেন না ছাব্বিশ সালে হওয়ার সম্ভাবনা দেখছেন নাকি এর মধ্যেও আগামী নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার মতে, আপনার মতামত অনুযায়ী আগামী নির্বাচনে কোন দল কত পার শতাংশ মানুষের ভোট পেতে পারে, যেমন জামায়াত ইসলামী, তারপরে হচ্ছে যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই চারটি রাজনৈতিক দলের মধ্যে কোন দল কত শতাংশ মানুষের ভোট পেতে পারে এবং কোন দল কত শতাংশ কতগুলো আসন পেতে পারে আপনার মতে, সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বর্তমানে যারা নতুন রাজনৈতিক দল রয়েছে, নুরুল হক নূর বা চরমোনাইয়ের পীর বা বর্তমানে জাতীয় নাগরিক কমিটি, এই ধরনের কোনো রাজনৈতিক দল আদৌ কোনো আসনে জয়ী হতে পারবে কিনা আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।